জাহান নামের কষ্ট আমরা সহ্য করতে পারবো না আমরা জাহান নামে যেতে চাই না জান্নাতে আছে আরাম আর আরাম আর জান্নাত জাহান নামে বেরাম আর বেরাম আপনাদের গ্রামের নাম কি বাইরা বাইরা সোজা করে ফেলবো এখানে বাইরার লোকেরা বুঝে রাখেন জান্নাতে খালি বাইরা বাইরি খালি মারামারি কিলা কিলি আহা আগুন আর আগুন আগুন আর আগুন জাহান নামের শুধু আগুন আর আগুন ভয়ঙ্কর জান্নাতে যেমনি ক্লাস আছে দারুল দারুলার দারুল আদান নামে আছে না নাই যাবে এক এক ক্লাসে লাহা দিয়ে প্রবেশ করার জন্য আলাদা আলাদা জাহান আছে ওইটার সাতটা স্টেজ একটার নাম লাদা আর একটার নাম হাওয়া একটার নাম আর আরেকটার নাম হাপামা একটার নাম আর একটার নাম জাহিম আর একটা নাম হচ্ছে জাহান্নাম এগুলো থেকে আল্লাহ তুমি আমাদেরকে বাঁচাও এই যে জাহান্নামের আগুন এগুলো তো দুনিয়ার আগুনের মতই না কথা বলেন বিশ্বনাই বলেন না রুকুম হাজি তো যে গ্যাসের চুলার আগুন দিয়ে রান্না করে তোমরা রান্না করো জাহান আগুন কিন্তু ওই আগুন না দুনিয়ার আগুনটা জাহান আগুন থেকে সত্তর গুণ কম তেজওয়ালা দুনিয়ার আগুন থেকে জাহান আগুন সত্তর গুণ বেশি তেজওয়ালা সত্তর গুণ বেশি উত্তাপ সম্পন্ন তেজওয়ালা এই জন্য জাহান আগুনকে আল্লাহ নামকরণ করছেন এটা হলো নারুল্হ আল্লাহ র আগুন কার আগুন নারুল্ল হিলমু কদা আল্লাহ তি ততলিয়া আল আল আফ দুনিয়ার আগুন আঙ্গুলে লাগলে আঙ্গু জ্বলে যায় দুনিয়ার আগুন পায়ের মধ্যে লাগলে পা চলে যায় যাহান্নামের আগুন দেহের যেই জায়গায় লাগুক না সর্বপ্রথম কলিজাটা জলে ছা সারখার হয়ে যাবে হাতে লাগুক পায়ে লাগুক সর্বপ্রথম কলিজায় যে ধরবে কলিজাটা মুহূর্তের মধ্যে পুরো ছাই হয়ে যাবে পারবেন সহ্য করতে মোমবাতির উপরে আঙ্গুল রাখছিলে কখনো ঘরে মোমবাতির উপরে এক সেকেন্ড দুই সেকেন্ড একটু আঙ্গুল রেখে দেখবেন অবস্থাটা কি আগুনে পোড়া রুগীদেরকে দেখার জন্য হসপিটালের বার্ন ইউনিটে যাবেন একটু তাদের অবস্থাটা কি তাদের জ্বালাটা কি প্লাজমা না প্লাজমা দেয়া লাগে এদেরকে রক্তের মধ্যে হিমোগ্লোবিন থাকে সেতুকণিকা রেড কণিকা তারপরে প্লেটলেস থাকে প্লাজমা থাকে আগুনে পোড়া রুগীদেরকে বাঁচানোর জন্য শুধু এই প্লাজমাটা লাগে হসপিটালের বার্ন ইউনিট যেখানে ঝলসে গেছে মানুষের দেহ অথবা কাউকে এসিড মারা হয়েছে যে মেয়েদের কাজ ঝলসে গিয়েছে ওর জ্বালার দুঃখটা একটু দেখে আসবেন শুধু চিৎকার আর চিৎকার প্লাজমা দিয়ে ওরা ঠান্ডা করে তারপরে ঠান্ডা হয় না এই আগুন দুনিয়ার আগুনের জ্বালা বিশ্বনী বললেন দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ বেশি তেজ নজবিল্লা পড়বেন না বিচার শেষ বলবেন জান্নাতীরা ডান দিকে লাইন ধর জাহান্নমীরা বাম দিকে লাইন ধর ওম তাজুল য়ৌমাইউ হল মুজৰিমু ওম তাজুল য়ৌমা ইউ হল মুজৰিমোন অ জালি ই মাৰ পাপিড়া বাম দিকে লাইন ধর জান্নাতীরা ডান দিকে লাইন ধর মুহূর্তের মধ্যে দুইটা ভাগ হয়ে যাবে জাহান্নামীরা তখন আফচুচ করতে থাকবে উজু হৈয়াও মা এইদিনা আলাই হাঁ কাবা র তার হাঁকো হাঁ কতার ওলা এতিয়া

কেন হকের বিরোধিতা করতাম কেন মনে যা চাইতো দুনিয়ার বুকে শুধু সেটাই করে খুদ করে বেড়াতাম কেন এটা করলাম ইয়ালাই জানি কদ্দাম চুলে হায়াতি কপাল ঢুকবে কিন্তু সেদিনের চিৎকার তারে বাঁচাতে পারবে না চিল্লা এখন ঠিক এবার আল্লাহ বলবেন খুদুহু ফাগুল্লুব সুম্মাল জাহিমা সল্লু ধর শিকলবন্দী কর ওই দেখা যায় জাহান্নাম করছে যে গরগর ধর 70 হাত লম্বা শিকল দিয়ে ওর পায়ে বাঁধ টেনে জাহান্নামে নিয়ে যাও খুদহু ফাগাল্লূহ সুম্মা জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন সাবউ নাযরাআন ফাসলুকু ধর শিকলবন্দি কর ওই দেখা যায় নাম করছে যে গরগর ধর ধর বলার সাথে সাথে দিবে দৌড় ধর বলার সাথে সাথে দৌড় আলাদা হ বলার সাথে সাথে দৌড় আলাদা হয় জাহান্নামীরা আলাদা হয় ওমি এদিকে দশজন বসে আছেন হঠাৎ একটা গাড়ি এসে বলল আমরা রেবেল লোক আমরা ডিবি লোক তিনজন আলাদা হন এই তিনটারে ক্রস ফায়ার হবে হুশ থাকবে তিন জনের কথা বলেন জাহান নামীদের থাকবে না জাহান বাঁচার জন্য জান্নাতিদের লাইনে ঢুকে যাবে কিন্তু জান্নাতিদের চেহারা গুলো রে পূর্ণিমার চাঁদের মতো সুন্দর করেছে কে আর জাহান নামীদের চেহারা গুলো রে কুচকুচে কালো বানিয়ে দিবে কে ফেরেস তারা তাকানো মাত্রই চিনে যাবে কোনটা জান্নাতি কোনটা জাহান নামি জান্নাতেরা দুনিয়ার বুকে শেষ দাদিত ওই শেষদার চিহ্ন জান্নাতিদের কপালে আসে না নাই ই আর ফুল মুজরি মু নবি সি মা হুম ফাই ও খাদু বিনবাসি কালো চেহারা দেখে মাথার চুলে ঝুটি ধরে টানতে টানতে পা ধরে টানতে টানতে জাহান্নামিদেরকে ফেরেশ তারা টেনে টেনে জাহান্নামের দিকে নিয়ে যাবে নাওজিবিলাক করে কিন্তু জান্নাতের যেমনি জান্নাতকে কে জান্নাত লেরো তোমারি হে লাফাতে লাফাতে খুশিতে খুশিতে তাকবীর দিতে যেতে তাকবীর ধ্বনিতে মুখ করতে করতে চারদিক জান্নাতে যাবে জাহান্নামের দিকে এমনি জাহান্নামের দিকে আনন্দ উল্লাসে যেতে চাইবে কথা বলে ওদেরকে রেস্তোরাঁ পিটিয়ে নিয়ে ব্যবসী কলাদিনা কাফারু ইলা জাহ্ন ঝুমার হাতা ইদা জ উঁহা ফুতি হাত বোমাবোহা অকল লহুম খজন তুঁহা আলম্যা তিকুম রুসুদুম মিংকুম পিটিয়ে পিটিয়ে মাথার চুল ধরে শিকল বন্দি করে টেনে হেঁচরে নিয়ে যাবে ছাগল যেমনি রাখাল পিঠাই রাখাল রা গরু পিঠা না পিছন থেকে কথা বলেন খুব আস্তে আস্তে পিঠাই হ্যাঁ পিটি একেবারে আর ভেঙে ফেলে রাখাল যেমনি ছাগল পিটায় রাখাল যেমনি বিকালবেলা গরু ঘরের দিকে ফিরতে না চাইলে পিটায় গরুরে গোসল করতে নামাতে চায় পুকুরের মধ্যে নামতে চায় না ছাগলের গোসল করাবে পুকুরে নামাতে চায় নামতে চায় না তখন পিটানোর দরকার আছে নাই রাখাল যেমনি লাঠি দিয়ে বাঁশ দিয়ে গরুর পিছনে পিটায় ফেরেশতারা পিটিয়ে পিটিয়ে হাঁকিয়ে হাঁকিয়ে জাহান্নামিদেরকে জাহান্নামে নিয়ে যাবে পিটিয়ে পিটিয়ে হাঁকিয়ে হাঁকিয়ে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে নিয়ে রং বেরঙ্গের শাস্তি শুরু হয়ে যাবে সবচেয়ে কম শাস্তি দেয়া হবে বিশ্বনবীর সবচেয়ে নর্মাল সবচেয়ে আরামদায়ক শাস্তি হবে বিশ্বনবীর চাচা আবু তালেবের শাস্তি কারণ আবি তালেব যদিও আনে নাই কিন্তু বিষ্ণনবীরে ভালোবেসেছে ওইটার জন্য কিছু গ্রাটিস আছে না নাই ওইটার জন্য সেও জাহান নামে যাবে কিন্তু সবচাইতে হালকা শাস্তি পাবে আবু তালেব কি শাস্তি তার পায়ের নিচে পরিয়ে দেয়া হবে ইউ দাউ ফি আখমাসি কদমাইহি জামরাতান মানে নাআলান দুইটা জাহান্নামের জুতা তারে পরিয়ে দেয়া হবে ইয়াগলিবিহি বিহি দিমাগহু ওই দুইটা জাহান্নামের জুতা আগুনের উত্তাপে আবু তালেবের মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়তে থাকবে খলুদ ফিন্নার আজীবন আজীবন তার এটাই শাস্তি এটা হচ্ছে সবচেয়ে ঠান্ডা শাস্তি সবচেয়ে আরামদায়ক শাস্তি জাহান্নামের নাউজ বিল্লাহ পড়বেন না এরপর আল্লাহ বললেন ইসাবগুমিন ফাওকি রুসিহিমুল হামিম জাহান্নামের নামের বিভিন্ন ধরনের শাস্তি শুরু হয়ে যাবে কারো মাথার উপরে টকবকে গরম পানি ছাড়া হবে কাউকে লোহার হাতুড়ি দিয়ে কানের নিচে পিটিয়ে পিটিয়ে গোস্ত আর হাড্ডি থেতলে দেয়া হবে কাউকে আগুনের মধ্যে ঝলসে ঝলসে দেহটারে সারকার করে দেয়া হবে কুল্লামা নাদিজাত জুলুদুহুম বদ্দালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব আগুনে পুড়তে পুড়তে যতবার মানুষের চামড়াগুলো পুড়ে সারকার হয়ে যাবে রব্বুল আমিনা নতুন করে জাহান্নামীদের গায়ের চামড়াগুলো নতুন করে তৈরি করে দিবে লিয়াজুকুল আজাব যাতে করে বেশি করে জাহান্নামের কঠিন শাস্তি আর ভোগ করতে পারে চামড়া পুড়ে সারখার আবার নতুন মোটা চামড়া দেয়া হবে আবার জলে পুড়ে ঝলসে যাবে আবার নতুন চামড়া দেয়া হবে ভোগ করতে থাক দুনিয়াতে ইসলামের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র করেছিস দুনিয়াতে ইসলামকে অনেক বাস দিয়েছিস আজীবন কোরআনের বিরোধিতা করেছিস আলেম ওলামাদের সাথে গদদারি করেছিস এখন জাহান্নামের আগুনে জ্বলতে থাক নতুন নতুন চামড়া দেয়া হবে জ্বলতে জ্বলতে ছাড়খার হয়ে যাবে চিৎকার দিয়ে বলবে আর পারি না খাবার দাও আর পারি না খুদার জ্বালায় অস্থির জান্নাতের যেমনি চমৎকার চমৎকার খাবার দেয়া হয়েছে জাহান্নামেও নামেও খাবার আছে না নাই আছে তবে মজার খাবার না কোরআন সাক্ষী দেয় জাহান্নামীদের খাবার হলো দুইটা একটা হলো দরি আর একটা হলো যাকুম। লাইসালাহুম তামুন ইল্লা মিং দরি লায়ুস্মিনু অলায় নি জু এমন খাবার দেওয়া হবে যেটার নাম হবে দরিয়া ওটা খাওয়াও যায় না গিলাও যায় না প্রচন্ড গরম খুদার চোটে জাহান্নামের ওইটাই খাবে খাবার নামে টু সাক্কুম তাকরুজু মিন আসলিল জাহিম জাহান্নামের অতল গহবরে আগুনের ছোয়া লাগে এক ধরনের গাছ হয় কাটাযুক্ত দুর্গন্ধযুক্ত একটা গাছ এটার নাম জাকুম জেনে রাখবেন কি নাম জাকুম বিশ্ব নেই বললেন তির মিজির বর্ণা নাই লাউ কাতরাতাম মিনা জাকুম কুতিরাত জাকুমের একটা টুকরা যদি আল্লাহ দুনিয়াতে ফেলে লা আফসাদাত মা আইশা হাম পুরো দুনিয়াটা দুর্গন্ধে শয়লাব হয়ে যাবে পুরো দুনিয়ার মানুষগুলো জাকুমের গন্ধে ওই জায়গায় শেষ পুরো দুনিয়াটা নষ্ট হয়ে যাবে ওই কাটাযুক্ত জাকুম তাদেরকে দেয়া হবে খোদার চোটে জাকুমই খাইতে শুরু করবে কাটাযুক্ত গরম দুর্গন্ধযুক্ত জাকুম গলার মাঝখানে কাটা যাবে আহা খেতেও পারবে না গিলতেও পারবে না এবার কয় পানি দাও ইদা দাও জান্নাতে জান্নাতীদের জন্য কয় ধরনের পানির ঝর্ণা ছিল জাহান্নামীদের জন্য চার ধরনের ঝর্ণা আছে একটার নাম হলো হামি মানে ফুটন্ত গরম পানির ঝর্ণা দুই নম্বরে হলো গসাক মানে বমি গসাক মানে কি তিন নম্বরে হলো গিসলিন দুর্গন্ধযুক্ত রক্ত আর পুজ ফোরা হয় না পায়ে আপনাদের হয় না না বাইরেতে হয় নি ফোরা ফোরার ভেতর থেকে কি বের হয় চাপলে কি বের হয় এই দুর্গন্ধযুক্ত রক্ত আর রে আরবিতে বলে গিসলিন চার নম্বরে হচ্ছে মহল পোড়া তেল খা লা ইযুকুন ফিহা বরদান ওয়ালা শারাবা ইল্লা হামিমাও ওয়া গাসাক কটন টটক বগে গরম পানি ছাড়া কোনো পানি নাই দুর্গন্ধযুক্ত ভূমি ছাড়া কোনো পানি নাই দুর্গন্ধযুক্ত রক্ত আর পুছ ছাড়া কোনো পানি নাই পোড়া তেল ছাড়া কোনো পানি ওয়া ইয়াস্তাগিসু ইউগাসু বিল মাঈ কাল মুহলিয় আশউইল উজু বিস আস শরাব ওয়াসaat মুরতাফাকা যাকুম ফল গলা আটকে যাবে গলা চেপে ধরে বলবে পানি দাও সামনে বিশাল বড় বড় পাত্র দিয়ে গসাক দুর্গন্ধযুক্ত রক্ত যারা ভূমি পোড়া তেল দেয়া হবে দাউ দাউ করে এগুলো থেকে আগুন জ্বলবে কৃষ্ণর ছোটে এগুলোই খেতে চাইবে এগুলোর পোলা যখন মুখের সামনে আসবে এগুলোর উত্তাপে গালের গোশত চোখের গোশত কপালের গোশতগুলো ছলছলে জলছে পানির মধ্যে পড়ে যাবে তৃষ্ণার চোটে না পেরে ওইটাই গিলবে যেখান দিয়ে বেরোবে কেটে ছিঁড়ে শেষ হয়ে যাবে দিস ইজ জাহান্নাম নাম আমরা জাহান্নাম নাম থেকে পানাহা চাই চিল্লাই বলেন ঠিক কি না ওইদিকে জান্নাতে চলছে আরাম আর আরাম আর এদিকে জাহান নামে চলতেছে বেরাম আর বেরাম মায়ের আর মায়ের আইজো মায়ের কাইলো মায়ের একটাও মাটিতে পর্বে না সব পড়বে কই সব পড়বে পিঠে ঠিক এই মুহূর্তে আল্লাহ একটা লাইভ অনুষ্ঠান করবেন কি করবে লাইভ বুঝতে পারছেন সরাসরি সম্প্রচার মানে জান্নাতীরা কি অবস্থায় আছে লা একটু লাইভ দেখাবেন জাহান্নামীদের তোদের কষ্ট আফসোস আর একটু বাড়িয়ে দেওয়ার জন্য আল্লাহ বলবেন জাহান্নামীরা সরাসরি সম্প্রচার হচ্ছে জান্নাতে কি হচ্ছে দেখে নে সরাসরি কথা বল জান্নাতের ওয়্যারলেসের মাধ্যমে কথা বল কোনো তার লাগবে না ওয়্যারলেস কথা বল সরাসরি সম্প্রচার হবে অনুষ্ঠান ও মিয়া অনেক ভাই জাহান্নামে থাকবে আরেক ভাই থাকবে জান্নাতে এরকম আছে না নাই অনেক বাবা থাকবে জান্নাতে ছেলে আছে জাহান্নামে আছে না নাই হবে কিন্তু মেয়ে আছে এক এলাকার মানুষ এই বাড়ির লোকগুলো জান্নাতে থাকে ওই বাড়ির লোকগুলো জাহান নামে এরকম আছে নাই জাহান্নামীরা খেতেও পারবে না জ্বলতে জলতে অঙ্গার সহ্য হয় না ঠিক এমন মুহূর্তে জান্নাতের নাজ যখন দেখবে জাহান্নামিরা চিৎকার করে জান্নাতীদেরকে ডাকবে ওয়ানাদা দা সাবুন নারী আসাবল জান্নাতি আনফিদু আলাইনা মিনমা আও মিম্মা রজা হকুমুল্লা এই দৃশ্য দেখে চিৎকার দিয়ে জাহান্নামিরা বলবে এক দুই ফোঁটা পানি আমাদের দিকে দে এক দুই ফোঁটা পানি আমাদেরকে দে আর পারি না তোরা খেয়ে যেই খাবারটা আবর্জনা করে জান্নাতে ফেলে দিস ওই খাবারগুলো একটু দে এক দুই ফটা পানির ছিটা দে আমাদের গায়ে সহ্য হয় না তোদের নষ্ট খাবার কিছু থাকলে আমাদেরকে দে জান্নাতীরা বলবে ক্বুলু ইন্নাল্লাহা হারামাহুমা আলাল কাফিরিন জান্নাতের নাজ নিয়ামতগুলো জাহান্নামীদের জন্য দেয়া আল্লাহ হারাম করে দিয়েছে জান্নাতের পানির ফোঁটা জান্নাতের খাবারের ছেটে ফোঁটা জাহান্নামীদের মুখে তুলে দেয়াটারে হারাম করেছে কে আল্লাহ আফসোস বেড়ে যাবে চিৎকার করে বলবে দে একটু পানি দে একটা ফোঁটা পানি দে ভাই এক ফোঁটা পানি দে আমার মা আমার কলিজার টুকরা ছেলে আমি মা হয়ে জাহান নামে তুই জান্নাতি এক ফোটা পানি ফালা সামান্য কিছু খাবার আমার মুখে তুলে দে সরাসরি সম্প্রচার জাহান্নামীরা নামেরা দেখে কাঁদবে কিন্তু জান্নাতের নাজ নেয়ামত জাহান্নামীদের মুখে তোলা হারাম করে দিয়েছে কে সেই দিনটার ভয় অন্তরে থাকার দরকার আছে না নাই জাহান নামে আবার শাস্তি শুরু হয়ে যাবে লাইভ প্রোগ্রাম শেষ এবার যারা সুইসাইড করে মারা গিয়েছে তাদের এক জায়গায় শাস্তি মানফতালা নফসাহু বিশাইইন উযিবা বিহি ইয়াউমুল কিয়ামা ছুরি মেরে ছুরি পেটের ভিতরে ঢুকিয়ে অনেক আত্মহত্যা করে না জাহান নামে তার শাস্তি হবে সে জাহান নামের আগুন ঝড়িত ছুরি পেটে শুধু ঢুকাবে কিন্তু ওখানে মরবে না মৃত্যুর কষ্ট পাবে কিন্তু মরবে না পর্নোগ্রাফি যারা দেখেছে বুকে মেয়েদের নাই ভেতরে ছেলেরা সাবধান নামের খুন্তি দিয়ে চোখের ভেতরে ঢুকানো হবে যাদের মোবাইলে স্মার্টফোনের ভেতরে যাদের অশ্লীল দৃশ্য আছে সব ডিলিট করে দাও যারা এই অশ্লীল নাচ গান দেখবে বড় বড় লোহার খুন্তি দিয়ে চোখের এই দিক দিয়ে ঢুকিয়ে ওই দিকে বের করা হবে যারা দুনিয়ার বুকে সুপ্রিম কোর্টের মধ্যে যে মিথ্যা সাক্ষী দিতে এরকম আছে না নাই জাহান নামের কেচি দিয়ে জিব বাটারে আর ঠোঁট কাটা হবে আবার ছোট অটোমেটিক লেগে যাবে আবার কাটা হবে দুনিয়ার বুকে অন্যের জমি মেরে যারা খেয়েছে জাহান নামের পুরো সাত জমিনের ওজন তার ঘাড়ের উপরে চাপিয়ে দিবে কে চায়ের দোকানে বসে গল্প গাল গল্প করেছে গিবত করেছে ব্যাকবাইটিং বাইটিং চুগল নামি মা আছে না নাই ওর বাড়ির কি সমস্যা ওই মাইয়া পলাই গেছে ওই পোলায় গাঞ্জা খাইছে তো আপনার কি হয়েছে আপনার বাড়ির কি অবস্থা ওইটা কোন এরকম ডাকাই তাছে না নাই এর কথা ওর কানে লাগায় ওর কথা এর কানে লাগিয়ে সমাজের সম্প্রীতি আর শান্তি নষ্ট করে এরকম ডাকাই তাছে না নাই এদের নখ গুলো রব্বুল আলামিন মিন নহাস তামার ধারালো তামার নখ বানিয়ে দিবে নিজের নখ দিয়ে নিজের গালের গোশত গুলো খামছে খামছে খাবে সম্পদের মালিক আল্লাহ বানিয়েছে তারপর ওই জায়গা তাদের আই করে নাই এই সম্পদ পা থেকে পেঁচাতে পেঁচাতে কোমর কোমর থেকে পেঁচাতে পেঁচাতে গলা পর্যন্ত এসে ছবল মারবে এক একটা ছবলে তার পুরো দেহটা বিষে বিষাক্ত হয়ে ভেনোমাস হয়ে নীলাব হয়ে যাবে একটা ছবলে জাহান নামের ভেতরে সত্তর গজ মাটিতে ঢুকে যাবে সাপ গুলো এসে বলবে আনা মালুক আনা কানজু আমি তোর সম্পদ পাইথন ব্ল্যাক মাম্বা সি স্নেক এগুলো পৃথিবীর সবচেয়ে ভেনোমাস স্নেক জাহান নামের সাপ গুলো কি এরকম বিষাক্ত এর চাইতে বেশি বিষাক্ত ছবল আর ছবল কিন্তু কোনো মৃত্যু নাই খালি অশান্তি জ্বালা যন্ত্রণা বিশের জ্বালায় চটফট করবে বলবে আনা মালুক আমি তোর সম্পদ আনা কানজুক আমি তোর ব্যাংক ব্যালেন্স আমি তোর ফ্ল্যাট আমি তোর এফ আমি তোর সঞ্চয়পত্র আমি তোর প্রাইস বড় আমি তোর টাকা এই টাকা দিতে মনে চায় নাই রেখে দিয়েছিলি জাকাত ফরজ হওয়ার পরেও জাকাত দেয় না এরকম ধনী আছে না এক এক ঝোলে জমির ভেতরে চলে যাবে এরকম বিভিন্ন জায়গায় ধান নামের ভেতরে এই নরক রাজ্য এখানে শুধু শাস্তি আর শাস্তি এরপরে আল্লাহ দ্বিতীয় লাইভ অনুষ্ঠান করবেন দ্বিতীয় লাইভ অনুষ্ঠান যেখানে জান্নাতিরা জাহান্নাবিরা সরাসরি অংশগ্রহণ করবে সবাই দেখবে ফাইউতা বিল মাউত আল্লাহ মৃত্যুকে নিয়ে আসবে কাকে নিয়ে আসবে শুনছেন বিকাবশিন আমলা একটা সুন্দর সাদা ধবধবে ছাগলের আকৃতিতে একটা ছাগলের আকৃতি দিতে আল্লাহ মৃত্যুকে আনবেন কাকে আনবেন ওই ছাগলের গায়ে লেখা মিম ওয়াউ কি লেখা ফায়ুযবাহ এরপরে এই মৃত্যু নামক ছাগলটাকে জবাই করা হবে শুনছেন ছাগল নিয়ে আসা হবে মৃত্যুটাকে ছাগলের আকৃতি দিতে এনে ছাগলের গায়ে লেখা থাকবে মিম ওয়াউ তা ফায়ুযবাহ সরাসরি লাইভ প্রোগ্রাম করে জান্নাত জাহান্নামীরা দেখবে যে মৃত্যুকে জবাই করা হচ্ছে ইউনাদি মুনাদিন এক ফেরেশতা বলবে ইয়া হালাল জান্নাহ জান্নাতীরা মজমস্তি করো আজীবন ফালা মাউত আর কোনো মৃত্যু নাই ইয়া হালান নার ও জাহান্নামের অধিবাসীরা তোদের উপর আল্লাহর লানত আজীবন এই বেরামের রাজ্যে থাকবি তোদের মৃত্যু নাই নাউজুবিল্লাহ পড়বেন না আপনি কল্পনা করতে পারেন এই শাস্তি আপনি কয় বছর সহ্য করতে পারবেন এই জাহান্নামের নরকীয় তাণ্ডব আমি কয় কোটি বছর সহ্য করব খালিদিনা ফিহা আবাদা আর বের হওয়ার সুযোগ নাই এই জন্য ওই ভয় মুমিনের অন্তরে থাকার দরকার আছে না নাই ওই জাহান্নাম থেকে মুক্তি নিশ্চিত করতে পারে যে এই কিতাবটা কিতাবটার নাম আল্লাহ চিৎকার করে বলেন কিতাবটার নাম আল্লাহ এই কোরআনটার সাথে সম্পর্ক বাড়াতে হবে এই কোরআনের আদেশগুলো মানতে হবে পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে পড়তে হবে তাহলে ওই সুন্দর জান্নাতে যাওয়া যাবে ঠিক কিনা আজকের এই প্রোগ্রাম থেকে কি আমরা ওয়াদা করতে পারি না যে জীবনে কোনোদিন আর নামাজ ছাড়বো না আর ইসলামের বিরুদ্ধে যাব না আর কোরানের বিরুদ্ধে যাব না রাজি মুসলমান হাত তুলে আল্লাহর দেখান